আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলতে যাচ্ছি খাগড়াছড়িতে আগত তিনটি প্রিমিয়াম কোয়ালিটির এসি বাস নিয়ে। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই থাকছে হানিফের ভলভো। প্রিমিয়াম কোয়ালিটি স্মুথ এই গাড়িগুলোতে আপনি নানা ধরনের সুবিধা পেয়ে থাকবেন। ঢাকা থেকে খাগড়াছড়ি প্রতিদিন যাতায়াত করে। আপনি যদি সাজেক ভ্রমণে উৎসাহিত হয়ে থাকেন তাহলে একে সিলেক্ট করে নিতে পারেন। এবং দ্বিতীয়তে রেখেছি রবি এক্সপ্রেস। বুঝতে পারছেন, রেহেনা আর রবি আর রবি এক্সপ্রেসের প্রিন্ট দেখে আমি বরাবরই মুগ্ধ হয়ে থাকি, আর আমার পছন্দের তালিকায় এই বাসটা সব সময় আমি ওপরেই রাখি। এই বাসও ঠিক হানিফের মতোই যাতায়াত করে। আপনি চাইলে একেও সাজেক ভ্রমণ সঙ্গী হিসেবে রাখতে পারেন। এবং থার্ডলি আমি যার কথা বলছি সে হচ্ছে স্লিপার। ভাবা যায় আপনি ঘুমিয়ে ঘুমিয়ে ঢাকা থেকে খাগড়াছড়ি চলে আসলেন। পাহাড়ি আঁকা বাঁকা পথে কখন আপনি পার হয়ে খাগড়াছড়ি শহরে পা রাখলেন সেটা আপনার বুঝতেই পারবেন না। আর এই ভাইয়ার ভালোবাসা দেখে আমি মুগ্ধ। ভিডিওগুলো যদিও আমার না, আমি কালেক্ট করেছি। ধন্যবাদ জানাতে চাই ওইসব ভাইয়াদের যারা আমাকে এই ভিডিওগুলো দিয়েছে। অসংখ্য ধন্যবাদ আপনাদের। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Болтать березкой вдоволь про него.